হাসি অনেক সুন্দর। আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন পর্যন্ত আপনার হাতের লাঠি হয়ে আমি আপনার পাশে থাকতে চাই।
বাহ, আপনি তো খুব সুন্দর করে কথা বলেন, বেশ রোমান্টিকও আপনি। কখনো ছেড়ে যাবেন না তো?
না না, আমি আপনাকে কখনোই ছেড়ে যাব না।
কথা দিন।
ওয়াদা।
তাহলে চলুন যাই, নিচে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
জি
ওদেরকে নিয়ে গেস্ট রুমে থাকার ব্যবস্থাটা করে দে। হ্যাঁ?
জানেমান, এখন কিন্তু সবকিছু আমাকে কন্ট্রোলে। হ্যাঁ,
অধ্যায় একটা
কি হইল?
দেয়ালেরও কান আছে, ওখানে জানামন ফানামন বলবি না।
সরি।
একটু লেট করে ফেললাম।
না না না, সরির কি আছে, আমাদের তো ট্রেন মিস হয়ে যাচ্ছে। গাড়ি যেহেতু আমাদের, আমরা যখন ইচ্ছা তখন যাব।
আপনার একটা নাম রেখেছি, আমি কি সেটা বলতে পারি?
হ্যাঁ বলো।
এখন থেকে আমি আপনাকে আদর করে হিমু ডাকতে পারি?
হিমু, সুন্দর নাম তো।
তুমি আমার সাথে অফিসে যাবে। তুমি হতে যাচ্ছ এই বাড়ির একমাত্র জামাই। সময় তো আমার বিজনেস তোমাকেই দেখাশোনা করতে হবে, তাই না? কাল অফিসে যাবে, আমি তোমাকে সবকিছু বুঝিয়ে দেবো, ওকে?
জি ঠিক আছে।
হিমু, তুমি এসেছো? দেরি করলে কেন?
আমি এসেছি, তুমি কিভাবে বুঝলে?
আমি অন্ধ হতে পারি, আমার শ্রবণ শক্তি আর ঘ্রাণ শক্তি খুব প্রখর।
আজকে অনেক সুন্দর লাগছে। তোমার কখনো আমাকে দেখতে ইচ্ছা হয়নি?
আমাকে দেখার ইচ্ছে আমার সারা জীবনও শেষ হবে না, কিন্তু আফসোস আমি কখনো দেখতে পাবো না। রাজকুমারকে সবসময় আমার কল্পনায় রাখবো।
বাহ, স্টিকটা এখন আর দরকার নেই, এটা তুমি ভিতরে রেখে দাও। আমি তো তোমার জীবনে চলে এসেছি, এখন তোমার হাতটা ধরে পুরো পৃথিবী ঘুরে।